তুমি জানো, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা সবকিছু হারিয়ে, সব আশাকে পুড়িয়ে শুধু একটা বিশ্বাস আঁকড়ে ধরে বেঁচে থাকে। বিশ্বাস যে একদিন সব বদলে যাবে, একদিন এই পৃথিবী তাকে চিনবে, শ্রদ্ধা করবে, আর সফলতা তার পায়ে এসে পড়বে। কিন্তু ওই দিনটা খুব সহজে আসে না। আসে না সকালে উঠে চা খাওয়ার মতো সহজভাবে। ওই দিনটা আসতে সময় লাগে, কষ্ট লাগে, রক্ত ঝরে, কান্না জমে, নিঃসঙ্গতা চেপে ধরে। কিন্তু তারপরেও কেউ কেউ হেরে না গিয়ে লড়ে যায়, হেরে না গিয়ে জিতে যায়। আর সেই জয়টা এমন এক জয়, যেখানে সফলতা মাথা নিচু করে বলে, তুমি জিতেছ, এবার আমি তোমার পায়ে পড়ছি। তুমি হয়তো আজ এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে কিছুই স্পষ্ট না। সামনে কুয়াশা, পেছনে ছায়া, পাশে কেউ নেই। অনেক কিছু চেয়েছিলে, হয়তো কিছুই পাওনি। তুমি চেষ্টা করেছিলে, কিন্তু বারবার ব্যর্থ হয়েছ। হয়তো তুমি নিজেকেই বিশ্বাস করতে পারো না এখন, নিজেকেই একটা বোঝা মনে হয়। এই পৃথিবীর ভেতর একা, নিঃস্ব, হারিয়ে যাওয়া এক অস্তিত্ব মনে হয়। আর ঠিক এই অবস্থাতেই মানুষ দুটো পথে হাঁটে। একটা পথ হেরে যাওয়ার, আরেকটা পথ সবকিছুকে জ্বালিয়ে দিয়ে নতুনভাবে নিজেকে গড়ে তোলার। তুমি কোন পথে যাবে সেটা নির্ধারণ করবে না তোমার বন্ধু, তোমার বাবা মা, সমাজ অথবা পৃথিবী। সেটা নির্ধারণ করবে তুমি, কারণ এটাই তোমার লড়াই। এই লড়াইটাই একদিন হবে তোমার গল্প। এই কান্নাটাই একদিন হবে তোমার শক্তি। এই অবহেলাটাই একদিন হবে তোমার অহংকার। যখন তুমি জিতবে, তখন কেউ তোমার প্রশ্ন শুনবে না, শুধু তোমার উত্তর শুনবে। মানুষ বলে সফলতা ভাগ্যের বিষয়, কিন্তু তুমি জানো না কত রাত না ঘুমিয়ে কাটাতে হয় ভাগ্য বানাতে। তুমি জানো না একটা ছোট ঘরের ভেতর বাতি নিভে যাওয়ার পরও একটা ছেলে কিভাবে প্রতিজ্ঞা করে যে একদিন এই শহর তার নাম মুখে মুখে বলবে। আর তোমাকে যদি কেউ বলে তুই পারবি না, তখন মনে রাখিস তুই পারবি, কারণ তার চেয়ে তুই নিজেকে ভালো চেনিস। আর তুই যদি নিজের ওপর বিশ্বাস রাখতে পারিস, তুই যা ইচ্ছা তাই পারবি, এই পৃথিবীকে বদলে দিতে পারবি। তুমি জানো, পাহাড় চড়া সহজ না, পা কাঁপে, শরীর ঝিম ধরে যায়, কিন্তু একটা পর্যায়ে পৌঁছে যখন তুমি সব ক্লান্তি ভুলে সামনে তাকাও, তখন দেখো তুমি পাহাড়ের শিখরে। ঠিক সেই মুহূর্তে বোঝা যায় সফলতা কি জিনিস। আর তখন সেটা আর তোমার সামনে দাঁড়ায় না, সেটা পেছনে দাঁড়িয়ে পড়ে, পায়ে এসে পড়ে, কারণ তুমি ওকে হারিয়ে ফেলেছ।
তুমি যদি এখনও জেগে থাকো, যদি এখনও নিজের ভেতর একটা আগুন অনুভব করো, যদি মনে হয় তোমার ভেতরও কিছু আছে, তাহলে বলছি, তুমি থেমো না। যারা হাসে, হেসে নিতে দাও, যারা কষ্ট দেয়, নিতে দাও। কিন্তু একদিন যখন তুমি নিজের একটা জগৎ গড়ে তুলবে, তখন সেই হাসি থেমে যাবে, সে কষ্ট তোমার সামনে কাঁদবে, আর তুমি তখন চুপচাপ বলবে, আজ আমি কাউকে কিছু প্রমাণ করতে আসিনি, আমি নিজেকেই জিতিয়ে এনেছি। তুমি আজকে যা সহ্য করছো তা তুমি কাউকে বলতে পারো না। সমাজ শুনতে চায় না, তারা ফলাফল দেখে, তারা রাত জেগে কষ্ট দেখে না। কিন্তু ঠিক এখানেই যদি নিজের কাঁধে হাত রেখে বলো, আমি আছি, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। সফলতা দৌড়ে আসবে, হোঁচট খাবে, মাটিতে পড়ে যাবে আর তোমার পায়ে এসে পড়বে। কারণ তখন তুমি শুধু সফল না, তুমি একটা উদাহরণ। তুমি তখন শুধু জয়ী না, তুমি একটা ইতিহাস। একটা কথা মনে রেখো, জীবন সবসময় তোমাকে প্রশ্ন করবে, তুই কে? আর তোমাকে উত্তর দিতে হবে, আমি সেই মানুষ যে কিছু না থেকে সবকিছু বানিয়েছে, যে মাটির নিচে থেকেও আকাশের দিকে তাকাতে ভুলেনি। তোমাকে শিখতে হবে দাঁড়িয়ে থাকতে যখন কেউ নেই পাশে। তোমাকে শিখতে হবে মুখ বুজে সহ্য করতে যখন সবাই শুধু আঘাত করে। আর তোমাকে শিখতে হবে কিভাবে ভেঙে পড়ে আবার গড়ে উঠতে হয়। সফলতা কখনো হুট করে আসে না, সেটা ধীরে আসে, তিলে তিলে আসে। অনেকবার তোমাকে ভাঙে, অনেকবার ধাক্কা মারে, তারপর একদিন মাথা নিচু করে বলে, তুই জিতেছিস। আর তখন এই সফলতাটাই তোমার পায়ে এসে পড়ে। যখন তুমি জেগে থাকো রাত 3টে আর সবাই ঘুমিয়ে পড়ে, সেই মুহূর্তটাই তোমাকে আলাদা করে। যখন তুমি হাসতে পারো কাদার পরেও, সেই মুহূর্তেই তুমি বিজয়ী হয়ে যাও। আর যখন তুমি থেমে না থেকে এক ধাপ এগিয়ে যাও, তখন সফলতা নিজে থেমে যায় তোমার জন্য। তুমি হয়তো ভেবেছিলে কেউ আসবে তোমার হাত ধরে সফলতা এনে দেবে। না, কেউ আসবে না। তোমাকেই তৈরি হতে হবে সেই মানুষের জন্য যে নিজের জন্য নিজে যুদ্ধ করে। কারণ আসল সিংহরা ঝাঁক বাঁধে না, তারা একাই শিকার করে। তুমিও সেই সিংহ, শুধু এখন তুমি বুঝতে পারছো না। একদিন তুমি জেগে উঠবে এমন এক সকাল নিয়ে, যেখানে তোমাকে আর কারোর সঙ্গে তুলনা করা হবে না, কারণ তুমি নিজেই একটা মাপকাঠি হয়ে যাবে। তুমি নিজের জন্য যে যুদ্ধ করছো, সেটাই একদিন লক্ষ মানুষকে প্রেরণা দেবে। আর তখন সফলতা শুধু তোমার দরজায় কড়া নাড়বে না, সেটা দরজা ভেঙে তোমার পায়ে এসে পড়বে।
এই লড়াইটা সহজ না, এই রাতগুলো ফিরে আসবে না, এই কষ্টগুলো আর কেউ দেখবে না। তাই আজ, ঠিক আজ, এই মুহূর্তে দাঁড়িয়ে নিজের কাছে প্রতিজ্ঞা করো যে তুমি থামবে না, তুমি কারোর ব্যর্থতা হয়ে বাঁচবে না। তুমি নিজেকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে সফলতা বলে, "আমি গর্বিত তোমার পায়ে পড়তে পেরে।" তুমি একা নও। এই পৃথিবীর ইতিহাসে সব পরিবর্তন এসেছে একা মানুষের হাতে। তুমি সেই আগুন, তুমি সেই তেজ, তুমি সেই নাম যা একদিন সবাই বলবে মাথা নিচু করে। সফলতা তোমার পায়ে এসে পড়বে। তুমি শুধু থেমো না, লড়াই চালিয়ে যাও। একদিন, ঠিক একদিন সব বদলে যাবে।